আমরা বিভিন্ন ধরনের অ্যাডিকশন বা আসক্তি নিয়ে কথা বলছি। আজকে আমরা পর্ন অ্যাডিকশন বা আসক্তি নিয়ে কথা বলবো। আমরা বোঝার চেষ্টা করব পর্ণ আসক্তির লক্ষণ কি, কেন মানুষ পর্ণে আসক্ত হয়ে পড়ে এবং আমাদের শরীর ও মনের উপর পর্ণ আসক্তি কী প্রভাব ফেলে। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি। আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। আমরা পর্ণ আসক্তি নিয়ে কথা বলছি। পর্ণ আসক্তি খুব ছোটোভাবে চিন্তা করলে আমরা ভাবতে পারি যে এটা হচ্ছে ভিডিও দেখা, আর আমরা যদি বড়োভাবে চিন্তা করি তাহলে এর মধ্যে পড়তে পারে মেসেজ বিনিময়, ফোন সেক্স, ভিডিও দেখা, লাইভ ওয়েবক্যাম কিংবা ইরোটিক লিটারেচার ইত্যাদি। তাহলে আমরা বড়োভাবে চিন্তা করতে পারি, কারণ সবগুলার মেকানিজম কম বেশি একই রকম। তাহলে একজন মানুষ পর্ণে আসক্ত কিনা এটা আমরা বুঝবো কি করে? এটা বোঝার জন্য আমরা চারটা বা পাঁচটা বৈশিষ্ট্য বা ক্রাইটেরিয়া ব্যবহার করি। একটা ক্রাইটেরিয়া হচ্ছে যিনি পর্ণে আসক্ত তার মাথায় সবসময় পর্ণ ব্যবহার করার ইচ্ছা চলতে থাকে। দ্বিতীয় আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে তিনি যদি চেষ্টা করেন বন্ধ করতে তাহলে তিনি এটা পারেন না, আবার তিনি পর্ণে ফিরে আসেন। আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে একজন মানুষ যখন পর্ণে আসক্ত হয়ে পড়েন তখন তার চারপাশে যে জীবনযাপন, তার চারপাশে যে জগৎ আছে, এই জগৎগুলো নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তার পারিবারিক জীবনে ক্ষতি হতে পারে, তার একাডেমিক লাইফে ক্ষতি হতে পারে, তার চাকরির সমস্যা হতে পারে, তিনি কোনো আইনি জটিলতায় পড়তে পারেন। অর্থাৎ আসক্ত যত বেশি হয় মানুষ, তার জীবনে তত বেশি ঝামেলা আসতে থাকে। আরেকটা জিনিস দেখা যায় যেটাকে আমরা বলি টলারেন্স। টলারেন্স মানে হচ্ছে দিন দিন পর্ন ব্যবহারের পরিমাণ বেড়ে যাচ্ছে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যে পর্ন দিয়ে শুরু করেছেন দিন দিন আপনি এক্সট্রিম পর্নের দিকে যাচ্ছেন। এটা হচ্ছে টলারেন্সের একটা বৈশিষ্ট্য। আর আরেকটা হয়, আপনি যদি পর্ন ব্যবহার করা ছেড়ে দেন তখন আপনার মধ্যে নানা রকম মানসিক বা শারীরিক উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায়। যেমন আপনি অস্থির বোধ করতে পারেন, আপনার ভালো লাগতে না পারে, আপনার ঘুমের সমস্যা হতে পারে। তো এই বড় দাগে চার পাঁচটা বৈশিষ্ট্যকে আমরা বলি যখন কারোর মধ্যে থাকে তখন তার মধ্যে পর্ণ আসক্তি দেখা দিয়েছে। একটা হচ্ছে সবসময় ইচ্ছা থাকে, আরেকটা হচ্ছে বন্ধ করতে চাইলেও করতে পারেন না, জীবনের নানা দিক ক্ষতিগ্রস্ত হয়, দিন দিন ব্যবহার বেড়ে যায়, আর বন্ধ করে দিলে মানসিক বা শারীরিক উপসর্গ প্রকাশ পায়।
আপনি কতক্ষণ পর্ন ব্যবহার করছেন এটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই লক্ষণগুলো আপনার মধ্যে আছে কিনা। তবে সাধারণভাবে একজন মানুষ যত বেশি সময় পর্ন ব্যবহার করে, আমরা ধরে নেই যে তার আসক্তির পরিমাণ তত বেশি। তাহলে একজন মানুষ পর্ণে কেন আসক্ত হয়ে পড়ে? এর আগের ভিডিওতে আমরা নেশার বিভিন্ন কারণ সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা বলছিলাম যে শারীরিক, মানসিক এবং সামাজিক বা পরিবেশগত অনেকগুলি কারণ আছে এবং পর্ন ব্যবহারের ক্ষেত্রেও সেই কারণগুলো প্রযোজ্য। সেই কারণগুলোর এক বা একাধিক কারণ পর্ন ব্যবহারকারীর মধ্যে উপস্থিত থাকতে পারে। এর বাইরে পর্ন ব্যবহারের সাথে আসক্তির কিছু ইউনিক বা অনন্য বৈশিষ্ট্য আছে বা সম্পর্ক আছে। তার মধ্যে একটা হচ্ছে, আমরা যখন যৌন চিন্তা করি তখন আমাদের শরীরে Testosterone নামে একটা হরমোন আছে, যেই হরমোনের তৈরি হওয়া এবং নিঃসরণ হওয়া বেড়ে যায়। তো আমরা যখন পর্ন দেখি বা আমরা বড় দাগে যে পর্নের কথাগুলো বলছিলাম, আমরা যখন এগুলো চিন্তা করি তখন আমাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বেড়ে যায়। Testosterone হচ্ছে লিবিডো বাড়ানোর হরমোন। যখন এটা শরীরে বেশি নিঃসরিত হয় তখন আমাদের মাথায় বেশি বেশি যৌন চিন্তা আসতে থাকে এবং আমরা আরও বেশি আসক্ত হয়ে পড়ি বা আরও বেশি পর্ন ব্যবহার করি। তাহলে পর্ন ব্যবহার করলে Testosterone বেড়ে যায় এবং সেটা আমাদেরকে আবার যৌন চিন্তা বাড়িয়ে তোলে, যেটা আবার পর্ন ব্যবহারে বেশি উদ্বুদ্ধ করে। এছাড়া পর্নের সাথে ডোপামিনের একটা সম্পর্ক আছে। ডোপামিন হচ্ছে একটা নিউরোট্রান্সমিটার যেটা আমাদের মস্তিষ্কে নিঃসরিত হয় এবং আমাদেরকে আনন্দ দেয়। দেখা গেছে যে নর্মাল সেক্সে আমরা যে পরিমাণ আনন্দ পেয়ে থাকি, পর্ন ব্যবহার করলে তার চেয়ে বেশি আনন্দ পেয়ে থাকি, কারণ বেশি ডোপামিন বের হয়। এটা অনেক সময় 5 থেকে 10 গুণ বেশি ডোপামিন বের হয়। তো নর্মাল সেক্সের চেয়ে কেন পর্ন ব্যবহার করলে বেশি ডোপামিন বের হয়? এটার কারণ হচ্ছে পর্ন আমাদেরকে নতুনত্ব দেয়, পর্ন আমাদেরকে সারপ্রাইজ দেয়। নর্মাল সেক্সে এই নতুনত্ব বা সারপ্রাইজ প্রথম দিকে থাকলেও পরের দিকে এটা কমতে থাকে। তার ফলে পর্ন ব্যবহারকারী পর্ন ব্যবহার করে যে আনন্দ পায়, অনেক সময় সেই আনন্দ বাস্তব জীবনে সেক্সে পায় না। তো একটা কারণ হচ্ছে ডোপামিন, আরেকটা কারণ হচ্ছে Testosterone. এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যখন একজন মানুষ পর্ন ব্যবহার করেন, পর্ন ব্যবহার শেষে সাধারণত তিনি মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন। হস্তমৈথুনও খুব আনন্দের অভিজ্ঞতা। আমরা মানুষরা শিখি হচ্ছে একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের সম্পর্ক তৈরি করে। ধরেন আপনি আগুনের উপরে হাত দিয়েছেন, আপনার ব্যথা লাগছে, তখন আপনি আগুনের সাথে ব্যথার সম্পর্ক করেন যে এখানে হাত দেওয়া যাবে না। আপনি যখন পর্ন দেখেন এবং পর্ন দেখার পরে হস্তমৈথুন করেন এবং আনন্দ পান, তখন আপনার ব্রেইন পর্নের সাথে আনন্দের একটা সম্পর্ক তৈরি করে ফেলে।
তার ফলে এই আনন্দ পাওয়ার জন্য আপনি আবার পর্ন দেখেন। তো এইভাবে আপনি আসক্ত হয়ে পড়তে থাকেন। এটার বাইরে যেটা হয়, যারা পর্ন ব্যবহার করে তারা নানা রকম নেগেটিভ ইমোশনের মধ্যে দিয়ে যায়। তাদের অনেকেরই মন খারাপ থাকে, অনেকেই দুশ্চিন্তায় ভোগে বা জীবনে অন্য কোনো স্ট্রেস থাকে। এই যে নেগেটিভ ইমোশন, এই নেগেটিভ ইমোশন থেকে বের হওয়ার জন্য তাদের পজিটিভ ইমোশনের প্রয়োজন। তো তারা যখন পর্ন দেখে তখন ডোপামিন বের হয় এবং এটা তাদের মধ্যে ভালো লাগার একটা অনুভূতি তৈরি করে। তো আপনার মধ্যে যদি বিষণ্ণতা বা দুশ্চিন্তা, অপরাধবোধ কিংবা লজ্জা অথবা একাকিত্ব, অন্যের চেয়ে বিচ্ছিন্নতা, এরকম কোনো ধরনের অথবা স্ট্রেস, নেগেটিভ ইমোশন থাকে, তাহলে আপনার পর্ণে আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পর্ণ আসক্তির আরেকটা কারণ হচ্ছে নিজের শরীর নিয়ে হীনমন্যতায় ভোগা। অনেক মানুষ আছে নিজের শরীর বা আচরণ নিয়ে হীনমন্যতায় ভোগে এবং তারা বিপরীত লিঙ্গের সাথে স্বাচ্ছন্দ্যে কথা বলতে বা মেলামেশা করতে পারে না। তখন তারা সেটাকে কম্পেনসেট করার জন্য পর্ণের জগতে চলে আসে। আবার অনেক সময় বন্ধুদের প্রেসারে, সাধারণত কিশোর বয়সে পর্ন ব্যবহার একজন মানুষ শুরু করে এবং বন্ধুদের চাপে পড়ে বা বন্ধুদের বাহবা পেতে একজন মানুষ পর্ন ব্যবহার করতে পারে এবং আস্তে আস্তে আসক্ত হয়ে যেতে পারে। পর্ণের সহজলভ্যতা হচ্ছে আরেকটা কারণ। পর্ন যত সহজলভ্য হয়ে উঠছে এখন, আগে 20 বা 30 বছর আগে এত বেশি সহজলভ্য ছিল না। যেহেতু সহজলভ্যতা বাড়ছে, তার ফলে আসক্তির পরিমাণও বাড়ছে। আরেকটা বিষয় হচ্ছে নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আকর্ষণ। যে জিনিস নিষিদ্ধ সেটা ব্যবহার করাকে আমরা অনেক সময় সাহসের পরিচয় মনে করি। এটা আমাদেরকে মনে করি যে আমরা অন্যদের চেয়ে আলাদা। তো একজন মানুষ যখন কিশোর বয়সে পর্ন ব্যবহার শুরু করে তখন তার কাছে মনে হয় যে এটা সাহসের পরিচয় দিচ্ছে, অনেক সময় কৌতূহলের পরিচয় দিচ্ছে, বা এটা তাকে অন্যদের চেয়ে আলাদা করছে। বা একবার যখন সে ঢুকে যায় তখন সে এখান থেকে আর বের হতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান সময় পর্ণের সংস্পর্শে কম বেশি সবাই এসেছে, কিছু মানুষ কেন আসক্ত হয়ে পড়ে আর কিছু মানুষ কেন আসক্ত হয় না? তো আমি এর আগে যে কারণগুলো বললাম, এগুলা যত বেশি একজন মানুষের মধ্যে থাকবে তার আসক্ত হওয়ার সম্ভাবনা তত বেশি। পর্ণে যারা আসক্ত হয় না তাদের আবার কতগুলো বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তারা ব্যক্তিগতভাবে পর্ণকে অপছন্দ করে। ব্যক্তিগতভাবে অপছন্দ করা মানে তারা কোনো সামাজিক কারণে, তারা কোনো রাজনৈতিক কারণে, তারা কোনো ধর্মীয় কারণে অথবা নৈতিকতার দিক থেকে তারা মনে করে যে পর্ন ব্যবহার করা উচিত না। তাদের মূল্যবোধ যেহেতু খুব স্ট্রং, সেহেতু তারা পর্ণের সংস্পর্শে আসলেও আসক্ত হয় না। অনেক সময় পর্ন দেখলে মানুষের মধ্যে খারাপ অনুভূতি তৈরি হয়। যেমন মেয়েরা সাধারণত পর্ন দেখে খুব বেশি আগ্রহ পায় না।
80 থেকে 90% মানুষ যারা পর্ণে আসক্ত তারা সাধারণত ছেলে হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে সেক্স অনেক বেশি মানসিক এবং আবেগীয় একটা বিষয়, অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে সেক্স হচ্ছে শারীরিক একটা বিষয়। তো এই কারণে ছেলেরা পর্ণে বেশি আসক্ত হয়ে পড়ার প্রবণতা রয়েছে। ব্যক্তিগত অপছন্দ ছাড়া আরেকটা জিনিস যেটা মানুষকে পর্ণ থেকে দূরে রাখে সেটা হচ্ছে আপনি আপনার যৌনতা নিয়ে কতটুকু সন্তুষ্ট। যে ব্যক্তি তার চেহারা, তার শরীরের গঠন এসব নিয়ে মোটামুটি সন্তুষ্ট থাকেন তারা সাধারণত পর্ণে আসক্ত হন না। আরেকটা হচ্ছে প্রেম, ভালোবাসা এসবের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কী, যৌনতার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কী, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যারা সাধারণত মানুষের সাথে শারীরিক সম্পর্কের পাশাপাশি মানসিক সম্পর্ক, আধ্যাত্মিক সম্পর্ক এরকম কোনো সম্পর্ক স্থাপন করতে চান তারা পর্ণে আসক্ত হন না। অন্যদিকে যারা শুধুমাত্র মনে করেন প্রেম, ভালোবাসা, সেক্স এসব হচ্ছে শারীরিক বিষয়, তারা সাধারণত পর্ণের দিকে আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি যে পর্ণে কেন একজন মানুষ আসক্ত হয়ে পড়েন এবং কেন একজন মানুষ আসক্ত হন না। এখন পর্ণে যদি কেউ আসক্ত হয়ে পড়েন তার শরীর এবং মনের উপর কী প্রভাব ফেলে? পর্ন অ্যাডিকশনের যে মানসিক প্রভাব আছে, অর্থাৎ যারা নিয়মিত পর্ন ব্যবহার করেন বা এতে আসক্ত হয়ে পড়েন, তার একটা মানসিক প্রভাব হচ্ছে মানুষকে বস্তু হিসাবে চিন্তা বা কল্পনা করা। আমরা যখন একজন মানুষের কথা চিন্তা করি তখন তার একটা নাম থাকে, তার পরিচয় থাকে, তার একটা ব্যক্তিত্ব থাকে, তার কিছু চাওয়া পাওয়া থাকে। পর্ণে আসক্ত একজন মানুষ অন্য একজন ব্যক্তিকে মাপতে থাকেন তার দেহের গঠন, চেহারা, সাইজ এ অনুযায়ী। অর্থাৎ একজন ব্যক্তি শুধুমাত্র তার কাছে যৌন আকাঙ্ক্ষা বা কামনা পূরণ করার বস্তু হয়ে দাঁড়ায়, আর কিছুই না। তো পর্ন মানুষের সাথে মানুষের সম্পর্ককে এইভাবে পরিবর্তন করে দেয়। আরেকটা হচ্ছে পর্ন মানুষের যৌন আচরণে পরিবর্তন আনে। পর্ন আপনি যখন দেখেন সেখানকার বিভিন্ন অ্যাকশন বা সেখানকার বিভিন্ন পজিশন এগুলো আপনি রিয়েল লাইফে প্রয়োগ করার চেষ্টা করেন। অনেক মানুষ পর্ন দেখার পরে বুঝতে পারে না যে এটা এক ধরনের অ্যাক্টিং বা তাদের 5 মিনিট বা 10 মিনিটের একটা ক্লিপ 3 দিন বা 5 দিন ধরে শ্যুট করা হয়েছে, কিংবা যারা এখানে আছে তারা সবাই প্লাস্টিক সার্জারি করা অথবা অনন্য কিছু বৈশিষ্ট্যের জন্য তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। তো আপনি যখন এগুলো রিয়েল লাইফে প্র্যাকটিস করতে থাকেন তখন আপনার রিয়েল লাইফে যে যৌন আচরণ এগুলো দিন দিন পরিবর্তন হতে থাকে।
যৌন সমস্যার সাথে পর্ণ আসক্তির একটা সম্পর্ক আছে। পর্ন যাদের আসক্ত হয়ে পড়েন দেখা গেছে যে তাদের যৌন আগ্রহ কমে যায়। কমে যাওয়ার কারণ হচ্ছে পর্ণে আপনি যে নতুনত্ব পান সেই জিনিস আপনি হয়তো বাস্তব জীবনে পান না। পর্ণে আপনার যে পরিমাণ ডোপামিন বের হয় বাস্তব জীবনে সে পরিমাণ ডোপামিন বের হয় না, তার ফলে আগ্রহ কমে যায়। অন্য আরেকটা দিক হচ্ছে আপনার উত্তেজিত হওয়ার যে প্রবণতা সেটা কমে যায়, কারণ আপনি পর্ন দেখতে দেখতে আপনার উত্তেজিত হওয়ার যে থ্রেশহোল্ড, যে মাপকাঠি, সেটা অনেক উঁচুতে নিয়ে গেছেন। তার ফলে আপনি সহজে উত্তেজিত হন না। সহজে উত্তেজিত না হওয়ার ফলে আপনি যৌনকর্ম ঠিকমতো করতে পারেন না। অনেকের ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে যেটা হয় যে তাদের লিঙ্গ খাড়া হয় না বা মেয়েদের ক্ষেত্রে লুব্রিকেশনের সমস্যা হয় না। এটা ওই উত্তেজনার সাথেই রিলেটেড। অনেক সময় যারা পর্ন ব্যবহার করেন তারা অর্গাজমে পৌঁছাতে পারেন না, কারণ যে পরিমাণ উত্তেজনা দরকার সে পরিমাণ উত্তেজনা তারা রিয়েল লাইফ থেকে পান না। সবচেয়ে বড় কথা, সেক্সের যে তৃপ্তি সেই তৃপ্তি তারা পান না, যেহেতু তাদের কাছে সেক্স হচ্ছে শুধুমাত্র একটা শারীরিক একটা কার্যক্রম, এর সাথে মানসিক বা আধ্যাত্মিক ব্যাপারগুলো জড়িত না। তার ফলে তারা আবেগীয়ভাবে মানুষের সাথে যুক্ত হতে পারেন না এবং পরিপূর্ণ তৃপ্তি পান না। তাহলে তিনটা বড় বড় সমস্যা হচ্ছে, একটা আপনার যৌন আচরণে একেবারে পরিবর্তন নিয়ে আসে, আপনি মানুষকে বস্তু হিসাবে ট্রিট করতে থাকেন এবং আপনার যৌন ক্ষমতা এটা হ্রাস করে। এর বাইরে পর্ন যেটা করে যে আপনার মধ্যে হীনমন্যতা তৈরি করে। আপনি যখন পর্ন দেখেন তখন আপনি প্লাস্টিক সার্জারি করা খুব সুন্দর সুন্দর সব মডেলদের অ্যাক্টিং দেখেন। এখন অধিকাংশ মানুষ তাদের সাথে নিজেকে কম্পেয়ার করতে থাকে এবং যখন আপনি তুলনা করেন তখন আপনার নিজেকে খুব ছোট মনে হয়, আপনি হীনমন্যতায় ভুগতে থাকেন। এছাড়া পর্ন দেখলে আপনার মধ্যে অপরাধ বোধ তৈরি হয়। অপরাধ বোধ আবার অন্যান্য যে নেগেটিভ ইমোশন, বিষণ্ণতা, অস্থিরতা, ঘুমের সমস্যা, এগুলা নিয়ে আসে। আপনি যখন পর্নে আসক্ত হয়ে পড়েন তখন একটা লম্বা সময় আপনাকে কম্পিউটার স্ক্রিনের সাথে বা মোবাইল স্ক্রিনের সামনে থাকতে হয়। তার ফলে যেটা হয়, আপনি অন্য মানুষের থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকেন, আপনার সামাজিক দক্ষতা কমতে থাকে। পর্ন দেখার আরেকটা দিক হচ্ছে আপনার সঙ্গীর উপর এর প্রভাব ফেলে। আপনার সঙ্গী বুঝতে পারে না যে তার প্রতি আপনার আকর্ষণ কেন কমে গেছে। পর্ন যেহেতু আপনি একটা গোপনীয় একটা বিষয়, আপনি এটা খোলাখুলি আলোচনাও করতে পারেন না। তার ফলে আপনার সঙ্গী আবার নিজেকে দায়ী মনে করতে থাকে যে আমি তাকে আকর্ষণ করতে পারছি না, তার দোষটা বোধহয় আমার। তো এইভাবে সঙ্গীর সাথেও আপনার একটা দূরত্ব তৈরি হয়। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পর্ন আপনাকে আস্তে আস্তে নানা ঝুঁকিপূর্ণ আচরণের দিকে নিয়ে যায়। আপনি যখন পর্ন ব্যবহার শুরু করেন তখন স্বাভাবিক যে পর্ন, স্বাভাবিক সেক্স, এটা দিয়ে ইউজুয়ালি শুরু করেন। তারপরে কিছুদিন পরে আপনার নতুনত্বের দরকার হয়, হ্যাঁ, নতুন ডোপামিনের দরকার। আপনি আস্তে আস্তে এক্সট্রিম দিকে যেতে থাকেন। আপনি হয়তো তখন কষ্ট দেয়া বা নেয়া এই ধরনের পর্ন দেখতে শুরু করেন।
এরপরে কিছুদিন পরে আপনি হয়তো রেপ ভিডিও দেখতে শুরু করেন, আপনি হয়তো চাইল্ড পর্নোগ্রাফি দেখতে শুরু করেন। আপনার শুরুটা হয় হয়তো স্বাভাবিক সেক্স থেকে, আস্তে আস্তে আপনি এক্সট্রিম দিকে যেতে থাকেন। আপনি যখন এক্সট্রিম দিকে যেতে থাকেন আপনার পছন্দও তখন পরিবর্তিত হতে থাকে। এর ফলে আপনার যৌন আচরণ, যৌন চিন্তাভাবনা সব কিছু পরিবর্তন হয়ে যায়। এই মানসিক সমস্যাগুলোর পাশাপাশি পর্ণ আসক্ত হয়ে পড়লে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। পর্ণে যারা খুব বেশি আসক্ত তারা অনেক সময় বলেন যে তারা শরীরে নানা রকম ব্যথা ফিল করেন, তাদের ঘাড়ে ব্যথা করে, কোমরে ব্যথা করে, চোখে দেখতে সমস্যা হয়, অনেকে চুল পড়ে যায়, অনেকে সবসময় দুর্বল লাগার কমপ্লেইন করেন। তো এরকম নানা রকম শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। তো আজকের ভিডিওতে আমরা যেটা বোঝার চেষ্টা করেছি যে পর্ণ আসক্তি কী জিনিস, আমরা বোঝার চেষ্টা করেছি একজন মানুষ কেন পর্ণে আসক্ত হয়ে পড়ে, আমরা এটাও বোঝার চেষ্টা করেছি যে কী কারণে কিছু মানুষ পর্ণে আসক্ত হয় না, এবং সবশেষে আমরা পর্ণ আসক্তির প্রভাব নিয়ে কথা বলেছি। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে পর্ণ আসক্তি থেকে বের হয়ে আসতে পারেন। আপনাদেরকে শোনার আমন্ত্রণ।